আগের বার অনেক তুলেছে, খাওয়া
ওঠে না গাইস।
একবারই তুলে নিতে হবে।
সব লে নিচ্ছি।
বাহ, 3 2 1 স্টার্ট।
2 1 স্টার্ট।
আজকে চ্যালেঞ্জ হবে চার রকম চামচ আছে আর স্পিন করানো হবে। যার যে চামচ পড়বে সেই চামচটাই এক চামচ চাউমিন নেবে। হাই বললে, হাই বল, প্রথমে এই চামচটা লাও।
ডালা খোলা বার করেছি রে, ডালা খোলা বার করেছি।
কতটা তুলতে পারে দেখি।
আমার হবে, আমার
হাইবুল অনেকটাই তুলেছে, বাহ। লাও শাইনুর,
বিসমিল্লাহ।
চলেন করিনি।
বলিনি কিচ্ছু।
চলে আতালি।
মোসে ছোট
মোস্তানের ছোট
ভাই, ছোট পেলে
মোস্তান, দেখা যাক মোস্তান কতটা তুলতে পারে। একবার একবার ওরম দিতে পারতে পারলে হবে না। বাহ, অনেকটা তুলে মোস্তান।
ভালোই তুলেছে,
আমি দেখি।
হাই রিয়াজুল, রিয়াজুল ওইটা সব ছোট।
এ ছোট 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 ওঠে না গাইস।
রিয়াজুল কতটা তুলে।
অনেক তুলেছে, এক জামবাড়ি।
গাইস শুধু আমার হাতটাই ফাঁকা।
হাইবুল ফের ভালো চামচ পেয়েছে। হাইবুল্লাহ দুবারই ভালো চামচ পেয়েছে, তা দেখা যাক কতটা। হাইবুল এই একবারই তুলে নিতে হবে, কিচ্ছু উঠলো না। হাইবুল দ্বিতীয়বার ধোকাবে না, একবারই তুলে নেবে।
বড় চামচ আমার।
ছোট চামচ। শাইনুর কতটা তুলবে? বাহ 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 বাহ
ভালোই তুলেছে।
বাহ। হাইবুল মোস্তান, মোস্তান আগের বার অনেক তুলেছে, খাওয়া। হাইবুল এ মোস্তান ফের অনেকটাই তুলেছে।
ছোট
বাহ বাহ, অনেকটা তুলেছে।
কমাল করে দিছো।
ছোট চামচে বিগু লাখ খুলে গেছে। আর হাইবুল্লাহ তিনবারই ভালো চামচ পেয়েছে। হাইবুল্লাহ তুলতে পারছে না। হাইবুল্লাহ হ্যাঁ ছোট চামচ তোলো, ছোট চামচ দে। বাহ,
এবার আমার বড় চামচ,
আমার তোর ভাগ্যে নেই।
মোস্তান দেখা যাক মোস্তানের ভাগ্যে কোনটা।
বড় চামচ, হ্যাঁ বড় চামচ।
মোস্তান বড় চামচ, বড় চামচ।
বড় চামচ, বড় চামচ, বড় চামচ, বড় চামচ।
মোস্তান, মোস্তান বড় চামচ। বাহ, মোস্তান অনেকটা তুলেছে। দেখা যাক রিয়াজুল।
হাত দেওয়া যাক।
বাহ, রিয়াজুলও ভালো চামচ পেয়েছে, দেখা যাক কি করে।
ভালোই চামচ, কাঁটা চামচ,
বাহ, এবার দুজনায় বা বেশি বেশি তুলেছে।
আমার গাইস প্লেট ফাঁকা, একটু একটু চামচ পড়ে পোষাই না।
বড় চামচ।
বড় চামচ পড়েছে, লাও
ফাঁকা দিলে হবে না, প্লেটের মেখে দিলে হবে না।
প্লেটও তুলে নিয়ে ঠিক আছে। ছোট চামচ, হ্যাঁ ওইটা তোলো।
তাই না, হাত ঢুকে
বাহ,
হাত চলেছে।
হাত ঢোকাইনি গাইস, হাত ঢোকাইনি।
বড় চামচ,
মোস্তান, মোস্তান ছোট চামচ।
ছোট চামচ,
রিয়াজুল।
বাহ, মোস্তান ছোট চামচ দিয়ে ভালো তুলছে। দেখা যাক। রিয়াজুল, বাহ। হাইবুল্লাহ লাও দেখি তুমি কি করতে পারো।
কতটা উঠলো কিন্তু হয়নি।
এই চামচ।
কাকা
হাইবুল্লাহ উঠলো না। শাইনুর, শাইনুর, শাইনুর এই দেখ চামচটা,
বড় চামচ।
এইটে এই ওইটে
এইটা এটা একদম পুরো দেখা যাচ্ছে।
পেরে দেখবি, পেরে দেখবি।
হাত হাত ধরছে না। তোলো।
এই একটা পড়েছে কি বাবা, এগুলো আমি দান করছি।
বড় চামচ,
খালি খা।
মোস্তানে পড়িনি মনে হয়, পড়িনি
পড়েনি।
আমার মতো কেস এ পড়িনি রে।
পড়িনি পড়িনি।
পড়েনি।
হাইবুলির ওই হ্যাঁ পড়েছে, ওই চামচ পড়েছে।
এটা দাও, এটাই দাও।
হ্যাঁ রিয়াজুলি,
একবার।
বাহ, ওই চামচ
রেখে দেবো, কালকে খাবো। কালকে খাবে বলতেছে গাইস।
দেখা যাক,
গাইস এই চামচটা আমার ভাগ্যে নেই।
ওই চামচ পড়েছে রিয়াইয়ের সাইনের।
এই একবার।
হাত ঢোকাচ্ছে হবে না। চামচটা উঠে রেখে গেল।
মোস্তান,
তা বড় আমাদের ভাগ্য
মোস্তানের এই চামচ পড়েছে, দেখা যাক।
চামচ এবারে সব উঠে গেছে,
সব উঠে গেছে সব।
সব উঠে গেছে।
বড় আমাদের ভাগ্য নিকো।
রিয়াজুল, রিয়াজুলি বড় চামচ, বড় চামচ, বড় চামচ পড়ে।
পড়েনি। মাথায় রে
সব লে নিচ্ছি।
বাহ,
চামচ রে, বড় চামচ
হাইবুল্লাহ
এ পড়িনি।
রে। দেখ, এ তোরা দেখ, এই
এখানে দাঁড়, দাঁড়া না।
পড়িনি পড়িনি পড়িনি,
সময়
দাঁড়া দাঁড়া দাঁড়া
পুরো মা যায়,
এই এই রে
হয়নি, হয়নি।
পুরো মা
রিয়াজুলের
এ হয়নি হয়নি।
যায়।
লেবে ঝাঁকড়া মারবে। গাইস
লে শাইনু ছোট চামচ, বাহ।
পড়ে যাচ্ছে গাই।
হাতে করে তুলে নিস।
বড় চামচই দাঁড়াও, বড় বড়।
মোস্তান,
চলো।
এই বিঘে দিতে হবে, এই একটুকুনি ভালো।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকটা দেখলে ফলো করে দেবে।
এই ও।